পনির দিয়ে আপনারা তো অনেক রকম রেসিপি ট্রাই করেছেন, পনিরের এই রেসিপিটা কখনো ট্রাই করেছেন নাকি? নিরামিষ দিনে ঝরঝরে ভাতের সাথে এই পনিরের রেসিপিটা জাস্ট অসাধারণ লাগে। আজকে আমি বানিয়েছি পনির ভাপা। এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পনির। পনিরটাকে আমি একটু চৌকো করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি একটু মোটা মোটা করে চৌকো করে পনিরগুলোকে কেটে নিয়েছি। পনিরগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলার পেস্ট তৈরি করব। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে যে ছোট জারটা আছে তার মধ্যে দু টেবিল চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, আর দিয়েছি এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ দিয়েছি পোস্ত। সর্ষে আর পোস্তটা প্রথমে শুকনো ঘুরিয়ে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি দু টেবিল চামচ কোরানো নারকেল, চারটে দিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা ঝালের স্বাদ অনুযায়ী দেবেন, তবে এই রান্নাটা কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে। দু টেবিল চামচ দিয়েছি টক দই আর একটুখানি নুন দিয়েছি। সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেব। এবার একটা প্যান গরম করে তার মধ্যে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। পনিরটাকে আমি একটু ভেজে নেব। সর্ষের তেলের মধ্যে দিয়েছি একটুখানি নুন, আর দিয়েছি সামান্য একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তেলের সাথে মশলাটা একটুখানি মিশিয়ে নিয়ে তারপর কেটে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। এক থেকে দেড় মিনিট একটু তেলের ওপর নাড়াচাড়া করে তারপর পনিরগুলোকে তুলে রেখেছি। আপনারা চাইলে পনিরটা কিন্তু কাঁচা অবস্থায়ও করতে পারেন রান্নাটা, তবে আমি একটুখানি ভেজে নিয়েছি। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিলাম। এবার যে সর্ষে পোস্ত নারকেল আর টক দইয়ের পেস্টটা আমি করে রেখেছি সেটা একটা মাইক্রোওয়েভ প্রুফ বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আজকে আমি রান্নাটা মাইক্রোওয়েভে করব। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু একদম গ্যাস ওভেনে করতে পারেন। সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে তারপর এর মধ্যে আমি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল, তার সাথে দিয়েছি একটুখানি হলুদ আর সামান্য একটুখানি মিষ্টি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সমস্তটা মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে হালকা হাতে, খুব বেশি জোরে করলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। তারপর এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, আরও এক চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম, আর দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি।
এটা কিন্তু ভাপানোর জন্য একদম রেডি। এবার আমি একটা স্লিং পেপার দিয়ে, মানে সেলোফেন পেপার যেটা, সেটা দিয়ে বাটিটাকে ঢেকে দেবো। আপনাদের কাছে যদি মাইক্রোওয়েভের প্রুফ বাটির ঢাকা থাকে তবে সেই বাটিতেই করবেন। আমার যেহেতু এই বাটিটা ঢাকা নেই তাই আলাদা করে একটু সেলোফেন পেপার দিয়ে ঢেকে রেখেছি। এইভাবে সমস্তটা রেডি করে আমি প্রায় দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর তারপর মাইক্রোওয়েভের মিডিয়াম পাওয়ারে ছ মিনিট মতো একটু ভাপিয়ে নিতে হবে। এক একটা ওভেনের এক এক রকম পাওয়ার থাকে। আমার ওভেনে যেমন হাই পাওয়ার হচ্ছে নশো, আমি সাড়ে চারশোতে দিয়েছি, সেট করেছি টেম্পারেচারটা সাড়ে চারশোতে ছ মিনিটের জন্য আমি একটুখানি মাইক্রো করে নিয়েছি। মিডিয়াম পাওয়ারে এটা করতে হয়। ছ মিনিট মাইক্রো করে নিলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই পনির ভাপা। এবার বলে দিই কীভাবে গ্যাস ওভেনে করবেন। একটা বড় পাত্রে অল্প করে জল বসাবেন, তারপর পনিরের এই মিশ্রণটা একটা স্টিলের টিফিন বাটিতে নিতে হবে। বাটিটায় নিয়ে ঢাকা দিয়ে তারপর জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে একটা স্ট্যান্ড বসাতে হবে। সেই স্ট্যান্ডের ওপর স্টিলের টিফিন বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট মতো ভাপালেই তৈরি এই পনির ভাপা। ঠিক যেরকমভাবে ইলিশ ভাপা রান্না করা হয়।
কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপি ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।